Mio fratello di Peru.
Di Perú.
Due persone insieme lavoro, lui cameriere. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাজের ফাঁকে একটু ঘুরতে বেরোলাম। ওনার দেশের বাড়ি হচ্ছে পেরু। Ah, dove anda? Qui?
Sì, qui. No, aspetta, non vi. Sì, da qui.
তো কারণ মাঝে মধ্যে শরীরের রোদ দরকার আছে, রোদে থাকে ভিটামিন ডি, কারণ রোদে হাঁটাহাঁটি করলে শরীরের স্কিন ভালো থাকে, দেন মাথার চুল পড়া বন্ধ থাকে। আর কি, চল আমরা আজকে ঘুরে আসি। তো দুই পার্সন insieme girare। আমি একটা রিসোর্টে জব করি, তো পাশাপাশি আসলে যখন কাজ না থাকে তখন একটু ঘুরতে বের হই। তো এই শহরটির নাম হচ্ছে Ponte di Legno, ইতালির উত্তরের ছোট্ট এই শহর, নাম হচ্ছে Ponte di Legno। তো আসলে আমি এখানে কাজ করতেছি যে বেশি দিন হয় না, জাস্ট দুই মাসের মতো চলতেছে। তো আসলে আমি যখন আসছি প্রথমে ভেবেছিলাম পাহাড়ি জায়গায় কাজ মানে একটু নিরিবিলি, হয়তো শহরের কোলাহল নেই, চেনা মুখ কম, আর চারপাশে পাহাড় ছাড়া তেমন কিছুই নেই। কিন্তু দিন গড়াতে বুঝলাম এই জায়গার শান্তি হলো এর সবচেয়ে বড় পরিচয়। প্রতিদিন কাজ শেষ করে একটু ঘুরতে বের হই, এক ধরনের মন শান্ত করে দেয়া নীরবতা। যেখানে আমি কাজ করি সেটি হয়তো খুব বড় কোনো প্রতিষ্ঠান নয়, কিন্তু সহকর্মীরা আন্তরিক। ছোট জায়গায় বলে হয়তো সবাই সবার কথা একটু বেশি জানে, তবে এটুকু বলতেই পারি এই জায়গার লোকজন খুব সহজ আর ভদ্র। আমার সাথে যে এই ভাইটি দেখতেছেন, এই ভাইটির বাড়ি হচ্ছে পেরু। তো আসলে সবাই আন্তরিকতা, সবাই ভালোভাবেই মানে হাসি ঠাট্টা করে কথা বলে। হয়তো আমরা বাঙালি, হয়তো আমরা এত কিছু এত বা ইতালিয়ান ভাষা বুঝি না বা বলতে পারি না, তারপরও যা বুঝি বা যা বলতে পারি। তো আসলে এদের সাথে চাকরি করা বা কাজ করা বাঙালিদের জন্য অনেক ভালো, কারণ হচ্ছে ইতালিয়ানদের সাথে কাজ করা বা বাইরে কারোর সাথে কাজ করলে আপনি আর্লি ইতালিয়ান ভাষা বলতে পারেন। আর এই শহরে আসলে বিশেষ কথা হচ্ছে আপনি যখন হাঁটবেন তখন আপনার কাছে একাকিত্ব মনে হবে না, কারণ হচ্ছে প্রকৃতি আপনাকে সঙ্গ দিয়ে যাবে, আর চারপাশে শুধু প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া আর কিছুই চোখে পড়ে না। আর বিশেষ কথা হচ্ছে এখন বর্তমানে শীতকাল না, বর্তমানে একটু গরম পড়তেছে, তারপরও অত বিভিন্ন শহরের তুলনায় এখানে অত গরম না, নর্মালে আছে, একদম নর্মাল আবহাওয়া। কোনো মানে কোনো ধরনের সমস্যা হচ্ছে না যে গরম লাগতেছে বা বেশি ঠান্ডা লাগতেছে, এমন না। কিন্তু এখানে ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা পড়ে। আর বিশেষ কথা হচ্ছে এই গাছপালা, এই পাহাড় যেগুলো দেখতেছেন এগুলো সব বরফে ঢাকা পড়বে, আর চারপাশে শুধু বরফ থাকবে, মানে এখানে প্রচুর ঠান্ডা। আমার কাছে Ponte di Legno শুধু কাজের জায়গা না, এটা এক ধরনের বিচ্ছিন্নতা যেটা আমাকে নিজের সঙ্গে কানেক্ট করতে দিয়েছে। বড় শহরের মতন গতি নেই, কিন্তু এখানে এক ধরনের ভিতরের গতি আছে যেটা মানসিক প্রশান্তি। আচ্ছা যাই হোক, একটা ছোট্ট একটা পরামর্শ দিই যারা মানে এসব শহরে কাজ করতে চাচ্ছেন। জায়গাটা ছোট কিন্তু সুযোগ অনেক, বিশেষ করে শান্তিতে কাজ করতে চাইলে এটা আদর্শ। মানে এটার উপরে কোনো আমি আর কোনো জায়গা দেখতেছি না, কারণ আমি ইতালি অনেক জায়গায় কাজ করেছি। এখানে স্থানীয় ভাষা কিন্তু ইতালিয়ান, তবে এখানে বিশেষ করে বাহিরের লোকজন বেশি আসে। জার্মানি, ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ড এসব দেশের লোক বেশি আসে এখানে ট্যুরিস্টে। তবে এখানে ইতালিয়ানদের সাথে কাজ করলে আপনি ভাষা জানতে আপনার জন্য সুবিধা হবে। এখানে কোনো ব্যস্ততা নেই, মানসিক চাপ কম। এমন জায়গায় কাজ করলে নিজের উপর সময় দেওয়ার সুযোগ থাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন। আর যদি কেউ এই ধরনের ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি ফলো করতে পারেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Quando freddo, tutto bianco qua.
Tutto neve,
Tutto bianco, tutto bianco, tutto.
tutto, tutto nevicare, no?
Sì.